করা যাবে না, সেজন্য তাদের চরিত্র নষ্ট করে দাও। চরিত্র নষ্ট করার জন্য দুইটি হাতিয়ার, একটা মদ আর একটা নারী। নারীদেরকে তাদের সৌন্দর্য প্রদর্শনীর নাম করে নামায় নিয়ে আসো। টেলিভিশনের বিজ্ঞাপনে সুই সুতা থেকে শুরু করে টেলিভিশন পর্যন্ত সব বিজ্ঞাপনে নারীর সৌন্দর্যকে পণ্য বানায়া বিক্রি করা হচ্ছে। নারী ছাড়া বিজ্ঞাপন হয় না, তাও কথা কেন হবে না? ওই যে দাঁত নাই একটাও, এক বুড়িয়া ফুটবল খেলতেছে ছেলেরা, সেখানে যায় জিজ্ঞেস করে যে খাঁটি সর্ষের তেল কোথায় পাওয়া যায়? তিন শিশি সর্ষের তেল। এই বিজ্ঞাপন মানুষে খাইছে না খুব? লোকেশনও ভালো, সিকিউরিটিও ভালো, খুব খাইছে না? তাহলে এর দ্বারা তো বোঝা গেল যে পুরুষ দিয়েও চলে, শুধু নারী নাই, নারী নাই, গান নাই, বাজনা নাই, নাচ নাই। একটা মানুষের বক্তৃতা দিয়ে একটা টেলিভিশন চ্যানেল চলে, আর তার দর্শক পৃথিবীর কোটি কোটি মানুষ। সেই লোকটাকে ডক্টর জাকির নায়েক।
ডক্টর জাকির নায়েক।
ওই লোকটার নাম আমার মনে আসলেই আমার কলজা থেকে খালি দোয়া আসে, মনে হয় মুসলিম মিল্লাতের জন্য আল্লাহর নিয়ামত।
হ্যাঁ,
আল্লাহ তার হায়াত দারাজ করো, তার আরো তার চিন্তা, তার মেধা, তার প্রজ্ঞা আরো বাড়িয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
তার বক্তৃতা শুনতে কোনো ছাগল পাগল আসে না। তার বক্তৃতা যারা শুনতে আসে মাল্টি ন্যাশনাল পিপল, তার বক্তৃতা শুনতে আসে হাইলি এডুকেটেড পারসন। একটা টেলিভিশন চ্যানেল চলছে, সারা বিশ্ব দেখতেছে, কোটি কোটি জনতা। কি সুন্দর করে তার মাথাটা একটা ব্রেন, তার মাথাটা একটা কম্পিউটার, যে মিরাকেল ম্যান। তাকে প্রশ্ন করা হয়েছে, এক মহিলা প্রশ্ন করছে, আচ্ছা ডক্টর জাকির নায়েক, আপনি তো বলেন দুনিয়ার সব মুসলমান ভাই ভাই, সমস্ত মানুষ আমরা সবাই ভাই ভাই মিলেমিশে থাকি, আপনি খুব ভালো বলেন, সুন্দর বলেন, আপনার কথা শুনতে ইচ্ছে করে। Islam যত যদি এত উদার হয়, তাহলে আপনাদের মক্কা মদিনায় শুধু আপনারাই যাবেন, আমরা হিন্দুরা বৌদ্ধরা যেতে পারবো না কেন? আমার নিজে এই অনুষ্ঠানটা দেখলাম, প্রশ্নটা শুনে আমি নিজেও চিন্তা করলাম যে আমার কাছেও জবাব আছে, কিন্তু উনি কি জবাব দেয় এটা শোনা দরকার।
প্রশ্নটা একটু কঠিন না? আপনার মক্কা মদিনা, আপনি আপনি এত উদার, এত ভালোবাসা সারা মানুষের জন্য, আপনার মক্কা মদিনা খালি আপনি যাবেন আর কেউ যাইতে পারবে না, এটা কেমন কথা? উনি জবাবে বললেন, বোন আপনার বাড়ি কই? বললো ইন্ডিয়া। জন্মস্থান কোথায়? ইন্ডিয়া। আমার বাড়িও ইন্ডিয়া। ডক্টর জাকির নায়েক বলছেন আমার বাড়িও ইন্ডিয়ায়, আমার জন্মস্থানও ইন্ডিয়ায়। আচ্ছা বোন, আপনি কি জানেন এই ইন্ডিয়ার ভিতরে এমন এমন জায়গা আছে যেখানে আপনিও প্রবেশ করতে পারবেন না, আমিও ঢুকতে পারবো না? কয় না, এরকম কোন জায়গা থাকতেই পারে না, আমার জন্মস্থান, আমার দেশ, আমি কেন যাইতে পারবো না? অবশ্যই যেতে পারবেন না, এরকম জায়গা আছে, ওইটার নাম ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে ওরা যারা দেশ এবং জাতির জন্য যে কোনো মুহূর্তে জান দিতে পারে, মাল দিতে পারে, রক্ত পারে, রক্ত দিতে পারে, জীবনটা অকাতরে বিলীন করে দিতে পারে। ক্যান্টনমেন্ট ওদের জন্য, তোমার আমার জন্য না। এরপরে ডক্টর জাকির নায়েক বললেন, মক্কা মদিনা Islam এর একটা ক্যান্টনমেন্ট। এই ক্যান্টনমেন্টে ওই সব লোকেরাই যায় যারা Islam এর জন্য জান দিতে পারে, মাল দিতে পারে, রক্ত দিতে পারে, তাদের জন্যই এই ক্যান্টনমেন্টে প্রবেশের অধিকার আছে। বোন, বোন আপনিও যেতে পারবেন। আপনার পাসপোর্টে নতুন একটা ভিসা লাগান, ভিসার নাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ভিসাটা লাগান, আগামীকাল রওনা হয়ে চলে যান। কি সুন্দর জবাব। তার বক্তৃতায় কোনো উত্তাপ নাই, গর্জন নাই, হুঙ্কার নাই, মারামারি নাই, মানুষ শুনছে। তাহলে দেখা যায় যে মানুষের রুচি নষ্ট হয় নাই, রুচি আমরা নষ্ট করতেছি। যুবকদের চরিত্র যত নষ্ট করা যাবে, ফ্রি টক টাইম দিয়া, এস এম এস করিয়া বিশ্ব ভালোবাসা দিবস বানাইয়া, কি আশ্চর্য কথা, বিশ্ব ভালোবাসা দিবস, এটাকে আপনি অন্য অর্থে বিশ্ব বেহায়া দিবস বলতে পারেন। মুসলমানদের জন্য ভালোবাসার জন্য একটা দিন নির্বাচনের কোনো প্রয়োজন নাই, কারণ আমার জন্মই হয়েছে ভালোবাসার মধ্য দিয়ে। আর দিন ওয়ান নাসিহা, দিন হচ্ছে ভালোবাসা। সুবহানাল্লাহ। আমি আমার মায়ের কতটা ভালোবাসবো, আমার পিতাকে কতটা ভালোবাসবো, আমার স্ত্রীকে কতটা ভালোবাসবো, আমার ভাই বোনকে কতটা ভালোবাসবো, আমার জাতিকে কতটা ভালোবাসবো, আমার অমুসলিম নাগরিকদের কতটা ভালোবাসবো, Quran শরীফের ভিতরে আল্লাহ সব বলে দিয়েছেন। তো আমার ভালোবাসার মেজারমেন্ট, ভালোবাসার পদ্ধতি Quran এ বলা আছে, Islam এ বলা আছে। এজন্য একটা দিন আমার পালন করার দরকার নাই। ভালোবাসার জন্য দিবস পালন করবে ওরা যাদের জীবনে কোনো ভালোবাসা নাই, যারা বাপের নাম লিখতে পারে না, যাদের পাসপোর্টে লিখতে হয় মায়ের নাম, কারণ গাভী জানে না বাছুর কোন ষাঁড়ের।
আমার তো ওই দশা হয় নাই, আমি তো মুসলমান, আমি তো আমার বাবার নাম জানি, ওরা ওদের বাপের নাম জানে না। প্রিয় ভাই সব, কাজে ওদের কাছে আমার শেখার কিছু নাই, আমার শেখার সব আছে এখানে। কোথায় আছে? এখানে। সুতরাং এই জাতিকে বিনষ্ট করার জন্য, যুবকদেরকে ধ্বংস করার জন্য, চরিত্র বিনষ্ট করার জন্য হাজারো প্রচেষ্টা চলছে, হাজারো ষড়যন্ত্রের জাল বিস্তীর্ণ হয়ে আছে বিশ্বব্যাপী। এই ষড়যন্ত্রের জালকে ছিন্ন করে বেরিয়ে আসতে হবে মুসলমানদেরকে। পারবে তোমরা? পারবে? সেটা পারার জন্য Quran এ কারীমের সূরা ইব্রাহিম থেকে আমি শুরুতে একটি আয়াত তেলাওয়াত করেছিলাম। আল্লাহ তাআলা বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা, হে নবী আমি আপনার উপর একখানা কিতাব অবতীর্ণ করেছি। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানব গোষ্ঠীকে আপনি অন্ধকার সমূহ থেকে আলোর দিকে নিয়ে আসতে পারেন। সেই জন্য অন্ধকার কি? ম্যান মেড ইজম, মানুষের তৈরি করা যত মতবাদ সব অন্ধকার। এ সবগুলি কি? অন্ধকার। আল Islam নূর, Islam হচ্ছে নূর, আলো। এই Islam এর দিকে মানুষকে নিয়ে আসেন, মানুষকে ভালোবাসুন। Islam তরবারি দিয়া Islam পৃথিবীতে বিস্তৃতি লাভ করে নাই, লাভ করেছে কি দিয়ে বলেন না? ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে। রাসূলুল্লাহ মদিনায় প্রবেশ করে সর্বপ্রথম ইহুদিদের সাথে এগ্রিমেন্ট করেছেন, শান্তি চুক্তি করেছেন, করেন নাই? যেখানে মুসলমান সেখানেই শান্তি। Islam আমাকে শান্তি শিখায়, নারীকে মর্যাদা দিতে শিখায়। নারীর মর্যাদা কে দিয়েছে বলেন? জোরে জোরে বলেন। আল্লাহ দিয়েছেন। এই নারী নীতিমালা তৈরি হলো গত সরকারের আমলে। কথা বল না কেন? কারা? তত্ত্বাবধায়ক সরকার। নারী নীতিমালা তৈরি হলো। তো নারী নীতিমালা আপনি করবেন, তার ভিত্তি কি হওয়া উচিত ছিল? মুসলিম দেশ, পনেরো কোটি মুসলমান দেশে বাস করে, তো নারী নীতিমালা তৈরি হতে হলে তার বেসিস কি হওয়া উচিত ছিল? Quran. এই Quran বিবর্জিত কোন নারী নীতিমালা আমরা মানতে পারি না। কারণ তোমরা চাও সম অধিকার, আর Islam বলে ন্যায্য অধিকার।
দুইটা কথার মধ্যে ডিফারেন্স আছে কিনা? সমান অধিকার আর ন্যায্য অধিকার, কথাটার মধ্যে ডিফারেন্স আছে, গালফ অফ ডিফারেন্স। আমি মহিলা সমাবেশে এটার ব্যাখ্যা দিয়েছিলাম, আপনাদেরও জানা দরকার। সমান অধিকার নারীকে আপনি কিভাবে দিবেন? সমান অধিকার আপনি যদি দিতে চান তাহলে আমাকে বলতে হবে আপনাদের এখানে কোন ইন্ডাস্ট্রি আছে কিনা? আছে, চলুক আর না চলুক। এখন ইন্ডাস্ট্রির ম্যানেজার যিনি হবেন তার যে বেতন হবে, শ্রমিক যে আছে তার বেতনও তাই হবে। এটা কি সমান অধিকার? এই সমান অধিকার দিতে পারবেন? পারবেন? পারবেন না। সেনা প্রধান আমাদের যিনি আছেন ওনার যা বেতন হবে, সাধারণ সৈনিকের সমান অধিকার সেভাবে দিবেন? ওইরকম বাড়ি দিবেন, ওইরকম গাড়ি দিবেন? আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যিনি এখন বর্তমান প্রধানমন্ত্রী, উনি যে গভর্নমেন্টের যে সমস্ত সেফটি, সিকিউরিটি, নিরাপত্তা ইত্যাদি যা পান, প্রধানমন্ত্রী হিসাবে সব ফ্যাসিলিটি পান, উনি যেটা পান সেটা কি ওনার বডিগার্ড পাবে? ওনার পিএস, এপিএস, অন্যান্য যারা আছে তারা পাবে? তো যদি না পায় তো এটার নাম কি সমান অধিকার হলো? হলো না। পুরুষ আর নারীকে সমান অধিকার আপনি কেমনে দিবেন? পুরুষ তো খেজুর গাছ থেকে রস পাড়ে, আছে না এখানে রাজশাহীতে খেজুর গাছ নাই? তো সমান অধিকার দিতে গেলে মেয়ে লোকদের কি খেজুর গাছে উঠাবেন? পুরুষেরা অর্থ উপার্জনে রিক্সা চালায়, কোন মুসলমান রাজি হবে তার মেয়েকে দিয়ে রিক্সা চালাতে? পুরুষেরা ইট টানে, রাস্তা বানায়, গাড়ি বানায়, কত কষ্ট করে। আপনার স্ত্রীকে, আপনার বোনকে, আপনার মেয়েকে আপনি কি সেই কাজ করতে দিবেন? দিবেন না। আল্লাহ প্রথম দিনেই নারী আর পুরুষের কাজটা ভাগ করে দিয়েছেন। কবে দিয়েছেন? প্রথম দিনে। আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া আলাইহিস সালাম। আদম আলাইহিস সালামকে পাঠালেন কোথায়? শ্রীলঙ্কায়। আর হযরতে হাওয়া আলাইহিস সালামকে পাঠানো হলো কোথায়? জেদ্দায়। আদমকে বলা হলো তুমি পুরুষ, তোমার ডেস্টিনেশন, গন্তব্য হচ্ছে জাবালে রাহমাত, আরাফাতের ময়দান। তুমি পুরুষ, তুমি নদী পাড়ি দাও, সাগর পাড়ি দাও, বন জঙ্গল পাহাড় পাড়ি দাও, তারপরে মরুভূমি পাড়ি দাও, রোদ্রে পড়ো, বৃষ্টিতে ভোজো, কষ্ট করো, আরাফাতে গিয়ে পৌঁছাও। আর হযরত হাওয়াকে বলা হলো তুমি নারী, প্রকৃতিগতভাবেই তোমাকে তৈরি করা হয়েছে ভিন্ন আঙ্গিকে, তুমি অত পরিশ্রম করতে পারবে না, সেজন্য তোমাকে ফেলানো হলো জেদ্দায়। মাত্র পঁচাত্তর থেকে পঁচাশি কিলোমিটার দূরেই হচ্ছে তোমার স্বামীর সাথে মিলিত হওয়ার জায়গা আরাফাতের ময়দান, জাবালে রহমত। তোমারটা কাছে করে দিলাম, ও পুরুষ তারটা দূরে করে দিলাম। প্রথম দিনেই আল্লাহ প্রমাণ করে দিলেন পুরুষের পরিশ্রম বেশি, নারীর পরিশ্রম কম। কাজী নারীকে আপনি পুরুষের সমান অধিকার দিবেন একথা বলবেন না, তাহলে বিপদ হবে। নারীকে দিবেন ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ এবং তার রসুল। আল্লাহ রসুলের চাইতে আপনি কি করে নারীর কল্যাণকামী বেশি হতে পারেন? হতে পারে কেউ? কেউ পারে না। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন নারীকে অধিকার, এই যে যারা বলে যে বিয়ে করেছি মা বাপের মায়ের খেদমত করবার জন্য, মা বাপের খেদমত করার জন্য বিয়ে করেছি, কোন কোন পুরুষ এরকম বলে, রাজশাহীতে বলে এরকম, এই কথাটি আদৌ ঠিক নয়। আপনার বউর কোনো ঠেকা পড়ে নাই আপনার মা বাপের খেদমত করার, তার জন্য আপনার মা বাপের খেদমত করা আপনার বউয়ের জন্য ফরজ নয়, ওয়াজিব নয়, দায়িত্ব। তিনি করবেন, এটা তার দায়িত্ব, কিন্তু আল্লাহ তাকে বাধ্য করে নাই। আপনার মা বাপের খেদমত করা পুরা ফরজ দায়িত্ব আপনার নিজের। বরং স্ত্রীকে দিয়ে আপনি খেদমত করতে বাধ্য করতে পারবেন না, আপনি তাকে অনুরোধ করবেন, সে খেদমত করবে, এটা দায়িত্ব, করেও থাকে আমাদের দেশে, কিন্তু আপনি ওই কথা বলবেন না। বরং স্ত্রীকে এমন একটা ঘর দিবেন যে ঘরে স্ত্রীর পারমিশন ছাড়া অন্য কেউ ঢুকতে পারবে না, এবং প্রয়োজনে সামর্থ্য অনুযায়ী স্ত্রীকে কাজের লোক দিবেন, একটা কাজের মেয়ে যে কাজ করে তাকে সাহায্য করবে, এটাও দেওয়া আপনার দায়িত্ব। Islam এভাবে ন্যায্য অধিকার দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় কার্যক্রম সমাপন করে বেলা শেষে ঘরে প্রবেশ করেছেন, ঘরের মধ্যে খাবার নাই। হযরত আয়েশা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি ঘরে নাই কিছু, রানবো কি? যা ছিল কুড়ায় কাছায়া একত্রিত করে রান্না করতেছি, দেরি হয়ে গেছে। রসুল ক্ষুধার্ত, ঘরে ঢুকে আমাক আমার দিকে রান্না হয় নাই এই দৃশ্য দেখে ভ্রু কুঞ্চিত করেন নাই, মুখ মলিন করেন নাই, চোখ মোটা করেন নাই, আমাকে ধমক দেননি, বরং আমার কাছে বসে আমার রান্নার কাজে আল্লাহ রসুল বিশ্ব নবী আমাকে রান্নার কাজে সহযোগিতা করেছেন। এটার নাম Islam.
চিরকাল আপনার বউ আপনার জামা কাপড় সাফ করবে আর আপনি একদিনও বউ শাড়িটা ধুয়ে দেবেন না, এটা হয় না। চিরকাল আপনার বিছানা সে গুছায় দেবে, আপনি বিছানাটা একদিনও গুছাবেন না, এটা হয় না। চিরকাল আপনাকে রান্না করবে, রান্না করে দেবে, আপনি একদিনও চুলার কাছে গিয়ে বউয়ের ঘামও মুছায় দেবেন না, রান্নাও সহযোগিতা করবেন না, এটা হয় না। এটার নাম ন্যায্য অধিকার। তার ন্যায্য অধিকার তাকে আদায় করেন। খালি একটা জায়গা পাইছে, একটা জায়গা পেয়েছে, মেয়েদের সামনেও বলেছি, আপনাদেরও শোনাই, সেটা হলো ওই বুদ্ধিজীবীরা আর কিছু কুশীল, সুশীল বলতে পারলাম না, দুঃখিত। এরা বলে যে এই Quran এর মধ্যে আল্লাহ নিজেই মেয়ে লোককে ঠকাইছে। নাউজুবিল্লাহ। এরা সব পড়ে, Quran পড়ে না। এরা রবীন্দ্রনাথ পড়ে, বিমল মিত্র পড়ে, বঙ্কিম পড়ে, শরৎ পড়ে, সব পড়ে, কিন্তু Quran পড়ে না। আমি কিন্তু আপত্তি করছি না রবীন্দ্রনাথকে পড়তে, আমি রবীন্দ্রনাথকে নিজে পড়েছি। রবীন্দ্রনাথের দুই বিঘা কবিতা পড়ে আমি কেঁদেছি, তার কাবুলিওয়ালা বই পড়ে আমি কেঁদেছি, শরতের সব রচনাবলী আমি পড়েছি। বঙ্কিমের এমন কোন বই নাই যা আমি পড়ি নাই। পড়তে তো কোনো নিষেধ নেই, অশ্লীল না হলেই হলো। তা আপনি তো আগে এইটা পড়বেন, এটা কি বলেন, এটা কি? এই মৌলিক জ্ঞান যদি আপনার ভেতরে থাকে তাহলে কোন বই পড়ে আপনি বিভ্রান্ত হবেন না। এটা গাইডলাইন আপনাকে দেবে। এই বুদ্ধিজীবী এবং কুশীলরা ওরা বলছে যে নারীকে আল্লাহ ঠকাইছে। কেমনে? কয় যে ছেলেরে দিছে যা, মেয়েকে দিয়েছে তার থেকে কম। এক ছেলে সমান দুই মেয়ে, দুই মেয়ে সমান এক ছেলে। এই যে আল্লাহ নিজেই ঠকালেন, বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এটা তো ঠকানো নয়, মেয়ে তো পাচ্ছে কত জায়গা দিয়ে। আপনি কি দেখেছেন? মেয়েটা পাচ্ছে বাপের কাছ থেকে, মায়ের মায়ের কাছ থেকে, ছেলের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, আরো পাচ্ছে স্বামীর কাছ থেকে মহারানা, অর্থনৈতিক নিরাপত্তা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। পাঁচ ভাগ, পাঁচটা, পাঁচ গুণ বেশি পেল। ছেলেটা পাইলো কয় জায়গা দিয়া? মাত্র এক জায়গা, আর তাতেই চোখ তো মোটা হয়ে গেল। ছেলে তো এক জায়গা দিয়ে পেয়েছে, বাপের কাছ থেকে ডাবল পেয়েছে, আর পাওয়ার জায়গা নাই। আর মেয়ে পেল পাঁচ জায়গা দিয়ে। মহারানা দেওয়া কোনো সুন্নত নয়, নফল নয়, ওয়াজিব নয়। মহারানা দেওয়া কি? রাজশাহীতে দেয় মহারানা? হ্যাঁ, উল্টা আদায় করে। রাগ করছেন? রাজশাহী না, সব জায়গায় উল্টা আদায় করে। বলে কি, ওই যে যারা ঘটকালি করে, ঘটক বলে না কি বলে, কি বলে, গটে কালিমাখে। ছেলে খুব ভালো, মেয়েওয়ালাকে গিয়ে বুঝায় ছেলে দারুণ। কয় কিরকম? কয় সাংঘাতিক। কেমন সাংঘাতিক? লেখাপড়া কতদূর করছে? কয় অনেক, ম্যাট্রিক পাশ করতে মাত্র সাত বছর বাকি। আর কি আছে ছেলের কোয়ালিটি? কয় আরো কোয়ালিটি আছে, পিঁয়াজ খায়। কয় পিঁয়াজ খায়? কয় প্রত্যেকদিন খায় না, মাঝে মধ্যে খায়। কোন দিন খায়? কয় যেদিন বেশি বোতল খায়। ছেলে দেখতে কেমন? আলকাতরার চাইতে কোনো অংশ কম না। মেয়েটা লাগবে চাঁদের মতো সুন্দরী। আর দশ লক্ষ টাকা দিতে হবে ক্যাশ, গুলশানে বাড়ি দিতে হবে, মঙ্গল গ্রহে অফিস বানায় দিতে হবে। মেয়েটা কি মাগনা? ওই মেয়েটা মেয়েকে পেটে ধারণ করেছে যে মা দশটি মাস আর দুইটি বছর দুধ খাওয়ায়া কোলে কাকে করে মানুষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে পাশ করিয়েছে। তোমাকে ওই মেয়ে তোমার সাথে বিয়ে দেওয়ার জন্য বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে, মেয়েটা ফাও। হরলিক্স কেনে না মানুষেরা? তাও কথা কন না কেন? হরলিক্সের সাথে বেশি যাতে কেনেন সেজন্য একটা গ্লাস ফ্রি, টুথপেস্ট কিনবেন ব্রাশ ফ্রি। আরো দামি টুথপেস্ট যদি কেনেন ব্রাশ দিয়া বাড়ি যেয়ে মাইজে দিয়ে আসবে। তা আপনি যেমন ফাও পান, সেই জন্য টেলিভিশন নেবেন, গাড়ি নেবেন, বাড়ি নেবেন, ফার্নিচার নেবেন, মেয়ে নেবেন ফাও। এই ধরনের ছোট লোকদের কাছে মেয়ে বিয়ে দেবেন না, শপথ করুন মেয়ে দিবেন না। যৌতুক নেওয়া হারাম। শ্বশুর যদি ইচ্ছে করে কিছু দেয় আলহামদুলিল্লাহ, আর যদি না দেয় নওজুবিল্লাহ। নাকি যদি ইচ্ছে করে কিছু দেয় দিতে পারেন, তা দিতে হবে মেয়েকে, ছেলেকে দেওয়ার রেওয়াজ নাই Islam এ। রসুল করিম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা মেয়ে মা ফাতেমাকে বিয়ে দিয়েছিলেন কার সাথে? রসুল কিছু উপহার সামগ্রী দিছিলেন। কি দিছিলেন কন্ত? জাতা, তোষক, পানি রাখার সোরাহি। এগুলো কি পুরুষের জন্য না মেয়ে লোকের জন্য? মেয়ের জন্য দিয়েছিলেন। সংসার পরিচালনার জন্য যা লাগে সেটা মেয়েকে দিয়েছিলেন, ছেলেকে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই বদভ্যাস বন্ধ করুন। বিবাহের কার্ডের কথা লেখা শুরু করুন। উপহার সামগ্রী নিয়ে আসবেন না, দোয়া দিয়ে যাবেন। গেটে গেটে এক এক জায়গায় পাত্র নিয়ে বসে থাকেন। আপনি কি ভিক্ষুক? লোকেরা এখন ভর চোটে দাওয়াতেও যায় না, যে যাইতে হইলে কিছু নেওয়া লাগবে। আপনার দরকারটা কি?
বেশি যদি কিছু দিতে চান বিবাহে, একেবারে খালি হাতে যেতে চান না, বই নিয়ে যাবেন, বই Quran শরীফের তাফসীর এক সেট দিয়ে দিবেন, তাফহিমুল Quran। নাম কি? আরে বলে বলো না কি নাম?
তাফহিমুল Quran.
তাফহিমুল Quran দিয়ে আসো এক সেট, হাদিস দিয়ে আসো এক সেট, ইসলামী সাহিত্য দিয়ে আসো এক সেট। বইয়ের চাইতে বড় নিয়ামত আর কিচ্ছু নাই। গোটি গ্লাস আজকে দেবা, কালকে পড়ে ভেঙে যাবে, খাতা কাপড় দেবা ছিঁড়ে যাবে, টেলিভিশন দেবা নষ্ট হয়ে যাবে, চরিত্র নষ্ট হবে, টেলিভিশন নষ্ট হবে। কথা কি বুঝে আসতেছে? মেয়ের দাম আছে, অনেক দাম। সুবহানাল্লাহ বলেন। ওকে মহারানা দিতে হবে, মহারানা দেওয়া ফরজ, সেই ফরজটা থুইয়া নফলটা আদায় করে নেয়, উল্টা করে মহারানা নিয়ে যায়। মহারানা যদি স্ত্রী মাফ করে দেয় ইচ্ছে করে, ভিন্ন কথা। আল্লাহ তাআলা বলেছেন হানিয়া মারিয়া, যদি ইচ্ছে করে ছেড়ে দেয় তাহলে তুমি এটা নিয়ে নিতে পারো, দেওয়া থেকে বিরত থাকতে পারো। কিন্তু তুমি স্বামী হইয়া স্ত্রীর কাছে পারা, তুমি পারো দিতে, অথচ মাপ চাইতেছো কেন? তুমি তোমার স্ত্রীর কাছে তোমার পার্সোনালিটি বিক্রি করবা কেন? তুমি দিতে পারবে না এককালীন স্ত্রীকে বলো যে আমি তোমার এই পাওনা ধীরে ধীরে পরিশোধ করব, প্রত্যেক মাসে পাঁচশো এক হাজার এভাবে দিয়ে দিয়ে আমি শোধ করে দেব। কোন স্ত্রী এমন নাই যে বলবে নগদ না দিলে চলবে না। সেই জন্য স্ত্রীকে মহারণা দিবেন, এই মহারণার টাকা তার পাওনা। আর সব থেকে ভালো যৌতুক নিয়ে বিবাহ করবা না। যত অবিবাহিত যুবক আছে ওখানে, বিয়ে করো নাই কারা কারা দেখি তো একটু,
বিপুল পরিমাণ, অর্ধেকের বেশি,
সর্বনাশ, কেউ বিয়ে করে নাই।
প্রচুর পরিমাণ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হাত নামাও, হাত নামাও, হাত নামাও, আরে হাত নামাও। আলহামদুলিল্লাহ বল, আলহামদুলিল্লাহ। আমি যাও বলছিলাম যে ফাইভ পার্সেন্ট বুড়া, কি এর বুড়া, সব যুবক দিয়া ভরা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা আজকে শপথ নিবা, বিবাহ করবা যখন যৌতুক নিবা না। রাজি আছো সবাই? বলো আলহামদুলিল্লাহ। নারীর অধিকার আদায় করতে হবে, তাকে মর্যাদা দিতে হবে। মায়ের পায়ের তলে জান্নাত, এটা মনে রাখতে হবে। Quran এ কারীম বুঝে পড়তে হবে, বুঝে তেলাওয়াত করতে হবে Quran শরীফ, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব।